হ্যালো হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। How to ruin your career, কীভাবে নিজের ক্যারিয়ারটাকে ধ্বংস করবেন কথা বলছিলাম এই সিরিজটি নিয়ে। আজকে সিরিজের দ্বিতীয় পর্ব। আপনার বর্তমানে একটা মোবাইল ফোন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনার প্রথম কাজ হবে যে কিভাবে আপনি আরও উৎকৃষ্টভাবে আপনার সময়টাকে নষ্ট করতে পারেন। এই জন্য আপনার মোবাইল ফোন কেনার পরেই সর্বপ্রথম প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় একটা করে অ্যাকাউন্ট খুলতে হবে। তারপরে রিচ করার চেষ্টা করতে হবে বিপরীত জেন্ডারের মানুষকে। এজন্য আপনাকে অ্যাকাউন্ট খোলার পরেই প্রত্যেকটা সার্চ করে কিংবা কোনো নাম দিয়ে সার্চ করে আপনাকে নাম দেখে দেখে বিপরীত জেন্ডার চিহ্নিত করার পরেই তারপরেই শুধুমাত্র রিকোয়েস্ট দিতে হবে। এবং অনেক সময় আপনি আরও তাড়াতাড়ি কাম আগানোর জন্য আপনি মেসেজ করতে থাকবেন এবং কেউ না কেউ তো রিপ্লাই করবেই। তারপরে যখনই আপনাকে কেউ রিপ্লাই করবে তারপরে আপনার শুরু হয়ে যাবে আরও উৎকৃষ্টভাবে সময় নষ্ট করার। এই পর্যায়ে আপনি অনেক রাত জাগবেন, রাত জেগে কথা বলতে থাকবেন এবং আপনার সময়টাকে আপনি সুন্দরভাবে নষ্ট করতে থাকবেন। এতটুকুই আজকের পর্বটি। আবার পরবর্তীতে কথা হবে নতুন একটি কারণ নিয়ে। টাটা, ততক্ষণ পর্যন্ত।